নারী সুরক্ষায় বড় পদক্ষেপ, এলাকায় সিসি ক্যামেরা স্থাপনের উদ্যোগ তৃণমূল কাউন্সিলরের। শহরকে আরও সুরক্ষিত করতে অভিনব উদ্যোগ নিলেন dubrajpur পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ভাস্কর রুজ। নারী সুরক্ষাকে অগ্রাধিকার দিয়ে এবং অপরাধ রোধে শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে সিসি ক্যামেরা বসানোর সিদ্ধান্ত নিয়েছেন তৃণমূল কাউন্সিলর। আর সেই মোতাবেক শুরু হয়েছে কাজ। ওয়ার্ডের বিভিন্ন প্রান্তে মোট 23টি সিসি ক্যামেরা লাগানো হবে বলে জানিয়েছেন কাউন্সিলর। কাউন্সিলর ভাস্কর রুজ জানান, এটি শুধুমাত্র নারী সুরক্ষাই নয়, শহরে যে কোনো অপকর্ম রুখতে কার্যকরী ভূমিকা পালন করবে সিসি ক্যামেরা। এমনিতেই বাইকের অতিরিক্ত গতিতে অতিষ্ঠ দুবরাজপুরবাসী, তার উপর রাতের অন্ধকারে দুষ্কৃতীদের কার্যকলাপ, সব দিক দিয়ে এলাকাবাসীর সুরক্ষা সুনিশ্চিত করার উদ্দেশ্যেই এই উদ্যোগ, জানিয়েছেন ভাস্কর বাবু। প্রশাসনের পক্ষ থেকে বহু জায়গায় সিসি ক্যামেরা স্থাপন করা হলেও এই সিসি ক্যামেরাগুলির সমস্যা মোকাবিলার ক্ষেত্রে প্রশাসনকেও অনেক সাহায্য করবে বলে মনে করছেন তিনি। কাউন্সিলর ভাস্কর রুজ আরও জানান, শহরকে আরও নিরাপদ করে তোলা, নারীরা যাতে নিশ্চিন্তে চলাচল করতে পারেন এবং অপরাধমূলক কার্যকলাপ যাতে নিয়ন্ত্রণে রাখা যায় তার জন্যই এই উদ্যোগ। সিসি ক্যামেরাগুলি অপরাধীদের শনাক্ত করতে এবং দ্রুত পদক্ষেপ নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানিয়েছেন তিনি।
এই ভাবনা বা চারিদিকে যা চলছে সেই থেকেই একটা উদ্যোগ নিয়েছি যাতে একটা ভালো কাজ করে যেতে পারি। কারণ আমি জনপ্রতিনিধি, এই ওয়ার্ডের মানুষ আমাকে জিতিয়েছে, তাদেরকে যেন পরিষেবাটা দিতে পারি, সেই জন্য এই উদ্যোগ নিয়েছি। আমরা ঠিক করেছি যে বিভিন্ন পোলে পোলে সিসিটিভি ক্যামেরা, গোটা ওয়ার্ড বেসিসে 6 নম্বর ওয়ার্ডে সিসিটিভি আমরা লাগাবো। এর মেন উদ্দেশ্য হলো যাতে নারী সুরক্ষা আরও বেশি পরিমাণ আমরা করতে পারি। কারণ মেয়েরা স্কুল কলেজে যায়, একা আসে, অনেক সময় টোন টিটকিরি মারে, তারা বিভিন্নভাবে বিরক্ত হয় মেয়েরা, ছোট মেয়েরা হয়তো অনেক কিছু বলতেও পারে না। এছাড়া আছে বাইকের দৌরাত্ম্য আছে। আজকাল যা গলিতে গলিতে যে পরিমাণে জোরে মোটরসাইকেল চালানো হয়, তাতে যে চালায় তার তো ক্ষতি হবে, কাউকে ধাক্কা মারলে পথচারীরও ক্ষতি হবে। তাছাড়া রাতের অন্ধকারে বিভিন্ন মানুষের আনাগোনা, এগুলো যেন রুখতে পারি। সিসিটিভি থাকলে স্বাভাবিকভাবে মানুষের মনে একটা ভীতি জাগে যে আমি সিসিটিভি আওতায় চলে এলাম। তা সেই ভয় মানুষের মধ্যে জাগরণ ভাবটাকে আনবার জন্যই এটা উদ্যোগ নিয়েছি। পরবর্তীকালে পুলিশ প্রশাসনও আমাদের কাছ থেকে চরম সাহায্য পাবে, কারণ সিসিটিভি থাকলে রাতের অন্ধকারেও যদি কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে সিসিটিভি থেকে দেখে পুলিশ প্রশাসনও একটা ওয়ার্ড থেকে সাহায্য পাবে। এখন কাজ অলরেডি আরম্ভ হয়ে গিয়েছে, ইনস্টলেশন আরম্ভ হয়ে গিয়েছে। টোটাল আমরা প্রাথমিক পর্যায়ে 23টা সিসি ক্যামেরা লাগাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে যদি দেখা যায় কোনো এলাকা সিসিটিভি আওতা থেকে সরে যাচ্ছে, তাহলে অপশন আমরা রেখেছি, সেই সব জায়গাগুলোতেও কিছু যদি দরকার পড়ে আমরা বসিয়ে দেবো।
কাউন্সিলরের এই উদ্যোগে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন dubrajpur পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে এবং স্থানীয় ব্যবসায়ীরা। তৃণমূল কাউন্সিলরের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শহরবাসীও। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
যখন আমাদের কমিশনার, 6 নম্বরের কমিশনার ভাস্কর বলল যে আমাদের ওয়ার্ডে সিসি ক্যামেরা বসানো হবে, তা আমরা মহিলা খুবই খুশি হলাম। আমাদের তো অনেক বিপদ আপদ হয় মহিলাদের, সেই থেকে আমরা অনেক সুরক্ষা পাবে। কেননা অনেক জায়গায় তো দেখছি মেয়েদের তুলে নিয়ে যাচ্ছে, স্কুল থেকে মেয়েরা বা যখন পড়তে যাচ্ছে তখনও তুলে নিয়ে যাচ্ছে। এইসব দিক দিয়ে মেয়েরা সুরক্ষা পাবে, অনেক সুবিধা পাবে, যে ধরাটা অন্তত ধরা তো পাবে, তার বিচারও হবে এই সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়লে।
এটা শুধু সিসি ক্যামেরা লাগানো হচ্ছে শুধু নারী সুরক্ষার জন্য নয়, যা যা মানে বাজে কাজকর্ম চলছে রাস্তাঘাটে, আমরা যে টিউশন পড়তে যাচ্ছি তো সেই সময় আমাদের কোনো বিপদ আপদ হলে সেটা সিসি ক্যামেরার মাধ্যমে ধরা পড়বে, বা কেউ যদি আমাদেরকে কিছু করলো সেটাও ধরা পড়বে। এটা আমাদের অনেকটাই সুরক্ষিত করবে, মানে এটা করলে তো অনেক ভালোই হয়। এটা তো আমাদের আরো আগে করা দরকার ছিল, তো এখন হচ্ছে তো ভালোই হচ্ছে।
এই।